আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি ভালো নেই, আমি অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আমার মেয়ে, আমার মেয়ের ম্যাডাম ছোট ঘরের মধ্যে পড়তেছিল, তো আমার ছেলে যায় ডিস্টার্ব করে, এটার জন্য আমার মেয়ে কী করছে, গেটে ধাক্কা দিয়ে লাগাইছে। এখন আমার মেয়ে আর তার ম্যাডাম ঘরে লক হয়ে গেছে, এখন আর খুলতে পারতেছে না। দেখেন
হুম, এটা
কোনো মতে কি খুলতেছে না?
না আন্টি, ওটা তো নড়াচড়াই করে না। একটু যদি নড়তো তাহলে বোঝা যেত যে দরজা ঠিকই আছে।
আমি তো বুঝতেছি না, এটা তো কোনো সময় এমন হয় না, এটা এমন কি কারণে হইলো বুঝতেছি তো না। তুমি পারবা? হ্যাঁ,
ফারাজ বাড়ি দিল।
কি করবো বলো, আমি কি করবো বলো?
ওই অমনি আবার একটু বাড়ি দেন তো আন্টি।
এটা নেই।
হ্যাঁ
ওই যে একটু আগে যে বাড়ি দিতেছিলেন না, ওটাতে তো লকটা ভিতরে ঢুকতেছিল একটু, অমনি আবার একটু বাড়ি দেন তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি বাড়ি দিতেছি। ওরা প্রায় এক ঘন্টা ধরে আটকে রয়েছে। কতক্ষণ হয়ে গেছে দেখছো?
এই দেখো না, এমন করো কে? আমি ধরতাছি।
এই যে এখানে একটা হুক আছে, এই হুকটাও তো মনে হয় পড়ে গেছে, হুকটাও তো এখানে নাই গা।
আন্টি মোচড় দেন তো।
মোচড় দিব? দিছি তো মা, আর তো নিচে নামে না।
না, ওই যে আমি আর সারা দুজন মিলে দরজার মাথায় ঠেলা দিছিলাম, তখন ওইটা একটু নড়ছিল।
আচ্ছা দাও তো, দাও আবার ঠেলা দাও, ধাক্কা দাও, এদিকে ধাক্কা দাও।
হ্যাঁ
হ্যাঁ না, এই যে লক এদিকে তো কিছুই।
হ্যাঁ হ্যাঁ নড়ে আন্টি, আবার দেন দেন তো, নড়তেছে।
হ্যাঁ
হ্যাঁ লড়তেছে লড়তেছে। না পুরাটা
লাইট দাও তো, একটু লাইট দাও তো এদিকে।
এটা নড়ছে আন্টি।
লড়ে
হ্যাঁ হ্যাঁ আন্টি, দেখেন।
আবার আটকে গেছে।
আরে বললেন না, আরো বাইরে গেছে, দেখছো? আর ঢুকে গেছে। না না একই আছে।
একই আছে।
হ্যাঁ সামান্য একটু বের হয়েছে, কিন্তু ওটা
মামা
হ্যাঁ
নড়ছিল আন্টি।
মামা, ওই যে উপরটা আছে তো, ওই যে
মাথা চাপ দিয়ে
ওই যে উপরটা আছে।
আমরা দুজন মিলে। আমু দাও দাও, জোরে দাও, জোরে দাও, নড়ে
ঠেঙে তো খুলে এলো, আমার ঠেঙে খুলে।
আর তো পারতেছি না বাবা আমি,
বাবা রে বাবা,
এখন কি হইব বলো?
তুমি দাও তো, জোরে দাও, আমি
তোমার ম্যাডাম না থাকলে আমি তোমার আজকে ঘরের মধ্যে আটকে রেখা দিতাম।
দশটা আমারই, আমি
তুমি পারবা? তুমি পারবা? হ্যাঁ বলো, তুমি পারবা?
না
উফ
ধরে দিয়ে আসছি, তাই খুলতে পারবি।
আমু দাও না, বাড়ি দাও, জোরে বাড়ি দাও, যত জোরে পারো বাড়ি দাও, লড়তে।
আল্লাহ, আমার শরীরে সব শক্তি শেষ।
একটু দাও জোরে, গোটা লড়তে ফিরে ফিরে দিতে জোরে।
হ্যাঁ এটা তোমাদের ভিতর থেকে চেষ্টা করতে তৈব
আমি আমি ছাতা দিয়ে ধরি,
বারে বারে মোচড় দাও, বারে বারে মোচড় দাও, হয় না?
নড়াচড়া করে।
নড়তেছে, নড়লে তো আইসা পড়ার কথা। আমার এখান থেকে তো ওই যে একটু ফাঁকা দিয়ে দেখা যেতেছে, এই যে
নড়ে, সামান্য একটু ভিতর বাইচা রয়েছে আন্টি।
সামান্য একটু।
হ্যাঁ, একটুখানি ভিতরে কাঠের ভিতরে আটকায় রয়েছে।
মা, এই আমি পাইপ দিয়ে না।
আচ্ছা দেখি আমি এখানে, তুমি সরো, তোমরা সরো।
আমাদের বাড়ি মনে হয় এই পাশেই দেওয়াতে আন্টি আটকায় গেছে, আমাদের এই পাশ থেকে একটু দিই, আমাদের এখান থেকে বাড়িটা দিতে হবে।
হ্যাঁ তাইলে তাইলে এক কাজ করো, ওখানে দেখো একটা ওড়না আছে প্রিন্টের, ওটা পেঁচাও। কি একটা বিপদের মধ্যে পড়লাম এখন,
হ্যাঁ হ্যাঁ।
দেখছো বাবা এখন কিভাবে বের হবে আপি? ভালো করে একদম পেঁচাও, পেঁচায় পরে আলাইয়া করো। চেষ্টা করেও গেট খুলতে পারলাম না। এখন দেখি কাঠের দোকান থেকে মিস্ত্রি আনতে পারি নাকি। এখন যাই। এখন আল্লাহ আমার বোরখাও তো ওই ঘরে, ও না সব বোরখা আল্লাহ বাঁচাইছে যে আমার বোরখাটা এখানে, ওই যে পাইছি আল্লাহ। যাক যাই। তো এই যে এখন যাইতেছি মিস্ত্রি আনতে। চলো চলো আব্বু চলো আসো, আমি মিস্ত্রি যাই নিয়ে আসি, দেখি কি করা যায়। এই সারা তোমরা বসো, হ্যাঁ আমি নিয়ে আসি মিস্ত্রি, থাকো তুমি দাঁড়ো। কি একটা কাম করলো রে আল্লাহ। আমি এখানে ওয়াশিং মেশিনও কাপড় দিছি, এই যে কাপড়ও হইতাছে। চলো চলো তাতে চলো,
ম্যাচিং হইলে আবার এসে পড়বা।
হ্যাঁ যাও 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 যাও, চলো আসো, নামো আস্তে আস্তে। দেখি বাবা চলো একটা মিস্ত্রি পাই কি না। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, পড়ে যাবা।
কিন্তু দাঁড়ান, আমার তো নড়া দিতেছে।
হ্যাঁ দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই হাত ধরো।
আমার নড়াও।
এইটা আমাদের রাস্তার ওই পারে কাঠের দোকান আছে, দেখতে হবে যে ওখানে কোনো মিস্ত্রি পাওয়া যায় কি না। পাইলে তো ভালো, না পাইলে তো পুরাই খবর আছে। ওই যে কাঠের দোকানটা দেখতেছেন, এই কাঠের দোকানে যাব, দেখি কোনো লোক পাই কিনা এই কাঠের দোকানে। আসো, যে ফার্নিচারের দোকান, দেখি এখানে কোনো লোক পাই কিনা।
দেখো একটু চেষ্টা করে দাও, খুলতে পারলে খুললা, আর নাহলে তো আর নাহলে বাঙ্গন ছাড়া যদি না হয় তো বাঙ্গন ভেঙে দিবেন কি?
হ্যাঁ যদি এমনি একটু খোলা যায় তাহলে তো ভালো কথা। আর ভাঙা এখন মেয়ে মেয়ের মেরা মারতে গেছে ঘরের ভিতরে। তো এই যে মিস্ত্রি নিয়ে নিছি, এখন দেখি উনি যায় কি করতে পারে।
কি একটা বিপদের মধ্যে পড়লাম আল্লাহ। দেখছো আব্বু, তোমার জন্য আজকে, তোমার জন্য এতটা কাহিনী হইলো। আজকে কয়বার নামলাম আমি উপরে নিচে। যাও, আমি লোক নিয়ে আসছি বাবা, দেখি।
এটা এরকম এটা সোজা না, না এরকমই থাকে এটা।
এটা এরকমই থাকে।
আয় কইছি
আল্লাহ নিচের দিকে মোচড় দিলে, এই যে এই গেট দেখেন না, এই যে, ও হ্যাঁ, এটা একটু সোজা থাকে, এই যে, হ্যাঁ এই হ্যান্ডেলই ওইটা।
এটা তো সোজা থাকে, আপনার লকের সমস্যা, এটা লকের সমস্যা।
লকে সমস্যা না?
হুম,
আচ্ছা দেখেন যতটুকু আর কি ইয়া করে খুলন যায়। হঠাৎ করে এমন কি কারণ হইলো এটা বুঝলাম না। আল্লাহ গো আল্লাহ, আমি ভয় পাই। কি সমস্যা হয়েছে ভাইয়া একটু কন?
এটা এটা কাজ হয় না।
এটা কি নষ্ট হয়ে গেছে লকটা? হ্যাঁ দেখছো, আরে আমার গেটটা গেছে।
এই যে এটা আপনি ওটা ওটা আপনি তুমি চাপ দিলে ভিতরে যায়, এটা চাপ দিলে ভিতরে যায় না।
এখন কি লকই নষ্ট হয়ে গেছে না? এটা চেঞ্জ করতে হইব।
লক চেঞ্জ করতে হবে, কাভার চেঞ্জ করলে হইব এই কাভারটা।
কাবার কোনটা? এই কাবার। ও আচ্ছা, তাহলে এটা বাচ্চার আব্বা আসুক, ঠিক আছে? আচ্ছা দাঁড়ান,
আর এটা এখানে ফুটেছে কেন?
এখানে ফুটানো, এখানে যে জিনিসটা লাগানো আছিল এটা আমি,
না, এখানে এখানে জিনিস লাগানো থাকার কথা না। এটা এখানে আপনি ওটা, এটা যদি থাকে তাহলে ওটাও থাকবো, একই তো লক।
ওটা তো আছে মনে হয়।
ওটা নাই, এটা ইচ্ছা করে একটা ফুটা করছে মনে হয়।
উমা ঠিকই তো।
এটা ইচ্ছা করে একটা ফুটা করছে, এখানে ফুটা থাকার কথা না। আমরা আধার আধার লক লাগাই, এখানে কোনো ফুটা থাকার কথা না।
আচ্ছা একটু ম্যাডামরা আমি আটকে রাখছিলাম, তোমার অনেক কষ্ট দিছি মা গো।
না রে আন্টি, কোনো সমস্যা নাই, বিপদ বইলা আছে
আচ্ছা হ্যাঁ এটা ঠিক, অনেক দেরি হয়ে গেছে। তোমার আম্মুরে বইলো সরি।
আচ্ছা আন্টি, সমস্যা নাই।
যাও যে নিচে মিস্ত্রি দাঁড়ায় রয়েছে, হ্যাঁ চাবি নিয়ে তুমি আমার গেট তালা মেরে ব্যাগ ফালাই তুমি চাবিটা দিয়ে দিও।
আচ্ছা আন্টি, ঠিক আছে।
তোমার অনেক লস হয়ে গেছে। আল্লাহ হাফেজ, পরশু দিন দেখা হবে। আল্লাহ হাফেজ। এই সারা, এই চাবি রাখো, ইয়া ব্যাগটা ফেলো। ও আল্লাহ কি একটা মুশকিল হইলো আল্লাহ। তো এই যে আমার কাপড়ও হইতাছে, উফ কি একটা বিপদে পড়ছিলাম আমি, আল্লাহ তুমি রক্ষা করছো আল্লাহ। এই যে আমার লকটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ফুটাটা কিভাবে হইলো এটা আমি বুঝতেছি না। লোকটা বললো যে এটা ফুটা হওয়ার কথা না, আমার কিন্তু একই লোক, আমার তিনটা দরজাতে লাগানো। আমি দেখি আমার এই দরজার মধ্যে ফুটাটা আছে কিনা, তাহলে বুঝতে পারবো। এই দেখেন আমার কিন্তু এই দরজার মধ্যে ফুটাটা নাই, ঠিক আছে। তারপরে দেখি ওই দরজার মধ্যে আছে কিনা। আমার একই লোক তিনটা দরজা, ও না আমার এই দরজায় আবার অন্য লোক, এটা এটা এই লোকটা অন্য, এটা এটা ইন বিদেশি লক, এটা এই লকটা অন্য, কিন্তু আমার ওই দুইটা গেটের লক একই, কিন্তু বুঝলাম না। তো যাই হোক, বাচ্চার আব্বা এখন আসুক, আসলে পরে দেখা বুঝবে। ও ফাল্লা, আমি অনেক পেরেশানিতে আছিলাম। আমার মেয়ে আর মেয়ের ম্যাডাম এখানে আটকে গেছে। দেখেন আমার ঘরের কি অবস্থা, কতগুলা কাঁথার অর্ডার এসে রয়েছে, আমি কখন এই কাজগুলো করবো। এ দেখেন কাপড় সিলাইছি আর ফেলছি। এখন বাজে সাতটা। আমার ম্যাডাম, আমার মেয়ের ম্যাডাম পড়া শেষ হয়েছে ছয়টা বাজে, এক ঘন্টা তারা দুজন এই ঘরের মধ্যে আটকে রয়েছে। তো যাই হোক, আমি বাকি কাজগুলো করে নিয়ে আল্লাহ অল্পতে রক্ষা করছে। এই তো কাজ কাম শেষ করে চলে আসছি। প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা একটু ভাল লাগতেছে না। তো এখন একটু চা খাবো আমি আর আমার মেয়ে। এখন চা পাকাইতে এসে দেখি আমার চা পাতাও শেষ হয়ে গেছে। এখনও দাদুর ঘরে পাঠাইছি একটু চা পাতা আনার জন্য। রাতে ওর আব্বু চা পাতা নিয়ে আসবে। এখন চা না খাইলে আমার মাথা ব্যথা কমবে না। চা খাওয়ার পরও যদি মাথা ব্যথা না কমে তাহলে মাথা ব্যথার একটা ট্যাবলেট আছে, যখন আমি ইকরাদের বাসায় গেছিলাম তখন ও আমাকে দিছিল, ওখান থেকে একটা ট্যাবলেট খেয়ে নেবো, নাহলে আমার মাথা ব্যথা কমবে না। আর আজকে রান্নায় যে আমি মুরগি ম্যারিনেট করে রাখছি, এটা আমি আলু দিয়ে ভুনা করব, আর সাথে করব হচ্ছে গিয়া ইলিশ মাছ ভাজা। এই যে আমি ইলিশ মাছও ম্যারিনেট করে রাখছি। ইলিশ মাছ আমার বাচ্চারা খেতে পারে না, কাটা বেছে, এটার জন্য ওদের জন্য মুরগি করতেছি, ওরা মুরগি খাবে, এই যে আমরা খাবো। আর ওই যে পেঁয়াজ ছিলে রাখছি। আর বলো তো এগুলা কি? এগুলা হচ্ছে পর্দার রিং। আমি পর্দা তিনটা ধুয়ে দিছি। তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করবা যে হাতে পর্দা ধুলে রিং খোলার কি প্রয়োজন। রিংগুলো আমি কেন খুলছি, কারণ রিংয়ের ভিতরে কিছুটা পর্দার কাপড় আটকে থাকে। এখন যদি আমি এটা খুলে না ধুই তাহলে দেখা যাবে পরিষ্কার হবে না। এর জন্য আমি সবগুলো খুলে তারপরে ধুইছি, আবার পরে আমি এটা লাগিয়ে দিব। আর এখানে চা হইতেছে, আর প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, খুবই খারাপ লাগতেছে। আর আমার ছেলে আমার অনেক বিরক্ত করে, দেখেন এখন কিন্তু ওরা বকা দিয়ে আসছি, এই দেখছেন। আর এই যে পর্দা, এই যে পর্দাগুলো আমি হাতে ধুইছি, এই যে রিংগুলো খুলে রাখছি, আমি দেখাইতেছি। এই যে ঘরে কিন্তু চার্জার লাইট জ্বলতেছে চার্জ হওয়ার জন্য, এই যে রিংগুলো খুলে রাখছি। অলরেডি পর্দা আমার শুক এখন ভালো করে শুকায় গেলে এগুলো লাগিয়ে তারপরে আমি আয়রন করে এই যে জানলার মধ্যে লাগিয়ে দিব। আমি এই জানলার দুইটা পর্দা আর এই গেটের একটা পর্দা, তিনটা পর্দা ধুইছি, কারণ পর্দাগুলো অনেক ভারী, অনেকই ধুইতে অনেক কষ্ট হয়েছে, আমার হাত একদম শেষ হয়ে গেছে। তোমরা অনেকে হয়তো বলবা যে আপু তোমার ওয়াশিং মেশিন থাকতো তুমি কেন হাতে পর্দা ধুইছো? আসলে আমি ওয়াশিং মেশিনে পর্দাটা দেই নাই, আমি হাতেই ওয়াশ করছি। সব কিছু তো আর ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করি।
তো চাটা খেয়ে নেই। আর এখানে একটু কালকে তরকারি আছে। ও মা আল্লাহ, আজকে কি বিপদের পর বিপদ আসতেছে। এই যে একটু তরকারি আছে, আমি পেঁপে দিয়ে আলু দিয়ে রুই কাতলা মাছ আর কয়েকটা চিংড়ি মাছ ভুনা ছিল, এটার মধ্যে দিয়ে দিছি। এটা দিয়ে এখন আমরা নাস্তা করে নেব। যে পরোটাও আছে। আসলে আমি না কোনো ফ্যাসিলিটি নিয়ে ভিডিও করি না, আমার ঘরে যা আছে আমি তাই নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে। তোমরা অনেকে আমাকে পছন্দ করো, আবার অনেকে আমাকে পছন্দ করো না। তোমরা অনেকে কমেন্ট আমাকে জিজ্ঞেস করছো যে আপু তোমার কি হয়েছে, তোমার মনটা কেন খারাপ। হ্যাঁ আপুরা, সত্যি আমার মনটা অনেক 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 বেশি খারাপ। আমি তোমাদের কি বলবো, আসলে সব কথা সব জায়গায় শেয়ার করা যায় না, কিছু কষ্ট নিজের মাঝেই রাখতে হয়। আমার কষ্টগুলো আমি আসলে কাউকে বলতে পারতেছি না, কারোর সাথে শেয়ারও করতে পারতেছি না। তো আমার মেয়ে আইসা পড়ছে, তো এই যে ওর দাদু চা পাতা দিয়ে দিছে। তোমরা হয়তো বলবা যে এটা আবার ভিডিওতে দেখানোর কি আছে। আসলে এখানে দেখানো বা না দেখানোর কোনো কিছু না, আমি যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি। কে আমাকে ভালো বললো, কে আমাকে খারাপ বললো, আমি আসলে এগুলো মাথায় রাখি না। এই যে এখন আরও দুই চামচ তিন চামচ দিয়ে দিব, শুধু আমি আর আমার মেয়ে খাবো। ওই যে যত পর্যন্ত মানে আমি ওরা আদর না করবো ওই তত পর্যন্ত এইভাবে কান্নাই করতে থাকবে, কান্নাই করতে থাকবে। আমার না সত্যি বিশ্বাস করো আমার না আর ভাল লাগতেছে না। আমি যে কি করব আমি, আমার একদম মাথাটা পুরো মনে কি আমি মানসিক রুগী হয়ে যাচ্ছি দিন দিন। এই যে যত পর্যন্ত আমি ওরে বুকে নিয়ে আদর না করব ওইভাবে কান্না করতে থাকবে। আমি ওরে বুকে নিয়ে আদর করব, চুমা দিব, চোখ মুছা দিব, পানি খাওয়াবো, তারপরে যা চুপ করে এই যে আব্বু আব্বু থাক, কান্না করো না, তুমি না আমার লক্ষ্মী ছেলে, বাবা বাবা না লক্ষ্মী বাবা, থাক কান্না করে না বাবা, থাক। ও ক্যামেরা দেখলে আরো বেশি কান্না করে, ও কান্না থামায় নে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এই যে ওরে কুলে নিয়ে নিছি, ওরে কুলে নিয়ে এখন আবার রান্না করে যেতে হবে। আল্লাহ চা না জানি কি হয়েছে, চা মনে হয় বাবা তিতো হয়ে যাবে, তাইলে আমি আবার খেতে পারবো না বাবা, তা চা তিতো হয়ে গেলে। এ দেখো ও মা চামচ গরম হয়ে গেছে, হয়ে গেছে চা। দাঁড়াও একটু চিনি দিয়ে নিই আমি আব্বু, কাপে ঢেলে নিয়ে তারপর তোমার আমি কুলে নিতেছি। এ দেখো আবার চুলাটার কি অবস্থা হয়েছে। আমি কিন্তু এখন প্রতিদিন সাথে সাথে চুলা পরিষ্কার করে ফেলি, আমি আর জমায় রাখি না যে আজকে বা কালকে পরিষ্কার করব, প্রতিদিনই নোংরা হয়। এই দেখো কালকে ডাল পড়ে গেছে অনেক রাত্রেবেলা। আর এখানে যে সকালে চা রান্না করছি, আমি রাত্রে যখন রান্না বান্না শেষ হয়ে যাবে তখন আবার চুলাটা ক্লিন করে রাখবো। আর এই যে প্রতিদিন আমি ওয়ালটাও পরিষ্কার করে রাখি যাতে আর তেল চিটচিটে না হয়। আর বাচ্চার আব্বাকে বলছি আমাকে পাইকারি মার্কেট থেকে মেডিসিনটা নিয়ে আসতে, ওটা নিয়ে আসলে আমি এগুলা সব পরিষ্কার করে ফেলবো। তো চাটা খেয়ে নেই, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা কথা বলে আমার আরও বেশি মাথা ব্যথা করে। চাটা খেয়ে মাথা ব্যথা কমার পরে আমি আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তোমরা সেই পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকো। এই যে যত পর্যন্ত আমি ওরে বুকে নিয়ে আদর না করব ওইভাবে কান্না করতে থাকবে। আমি ওরে বুকে নিয়ে আদর করব, চুমা দিব, চোখ মুছা দিব, পানি খাওয়াবো, তারপরে যা চুপ করে। এই যে আব্বু আব্বু থাক, কান্না করো না, তুমি না আমার লক্ষ্মী ছেলে, বাবা বাবা না লক্ষ্মী বাবা, থাক কান্না করো না বাবা, থাক। ও ক্যামেরা দেখলে আরো বেশি কান্না করে, ও কান্না থামায় নে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো এই যে ওরে কুলে নিয়ে নিছি, ওরে কুলে নিয়ে এখন আবার রান্নাঘরে যেতে হবে। আল্লাহ চা না জানি কি হয়েছে, চা মনে হয় বাবা তিতো হয়ে যাবে, তাইলে আমি আবার খেতে পারবো না বাবা, তা চা তিতো হয়ে গেলে। এ দেখো, ও মা চামচ গরম হয়ে গেছে, হয়ে গেছে চা। দাঁড়াও একটু চিনি দিয়ে নিই আমি আব্বু, কাপে ঢেলে নিয়ে তারপর তোমার আমি কুলে নিতেছি। এ দেখো আবার চুলাটার কি অবস্থা হয়েছে। আমি কিন্তু এখন প্রতিদিন সাথে সাথে চুলা পরিষ্কার করে ফেলি, আমি আর জমায় রাখি না যে আজকে বা কালকে পরিষ্কার করব, প্রতিদিনই নোংরা হয়। এই দেখো কালকে ডাল পড়ে গেছে অনেক রাত্রেবেলা। আর এখানে যে সকালে চা রান্না করছি, আমি রাত্রে যখন রান্না বান্না শেষ হয়ে যাবে তখন আবার চুলাটা ক্লিন করে রাখবো। আর এই যে প্রতিদিন আমি ওয়ালটাও পরিষ্কার করে রাখি যাতে আর তেল চিটচিটে না হয়। আর বাচ্চার আব্বাকে বলছি আমাকে পাইকারি মার্কেট থেকে মেডিসিনটা নিয়ে আসতে, ওটা নিয়ে আসলে আমি এগুলা সব পরিষ্কার করে ফেলবো। তো চাটা খেয়ে নেই, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা কথা বলে আমার আরও বেশি মাথা ব্যথা করে। চাটা খেয়ে মাথা ব্যথা কমার পরে আমি আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তোমরা সেই পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকো। তো চা খাওয়া শেষ হয়ে গেছে, চাটা খেয়ে এখন আল্লাহর রহমতে একটু ভালো আছি, কারণ আমি ট্যাবলেট খেতে বাধ্য হয়েছি, কারণ আমার মাথা ব্যথা কখনো এভাবে কমে না ট্যাবলেট না খেলে। তো এখানে আমি মুরগি ভাজতে দিয়ে দিছি, এই যে রান্না করে নেব, ভুনা করি বা আলু দিয়ে রান্না করি। তো যাই হোক, আর এটা হইতে হইতে একটু কমাই দিই চুলাটা। তো এটা হইতে হইতে তো আসো তোমাদের আমি আমার কাজগুলোও দেখাই। তোমাদের তো এক ভিডিওতে আমি দেখাইছি যে আমি চার পাঁচটা কাঁথার কাপড় নিয়ে আসছি, যেহেতু দশটা কাঁথার কাপড় অর্ডার আসছে। এখানে না এখানে রাখি নাই, তো এই যে এখানে রাখছি, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এই যে এখানে আছে, এখানে তিনটা পায়জামার কাপড় আছে, যে দুইটা হবে একরকম, মানে একই রকম দুইজনের দুইটা পায়জামা। এটাও একটা পায়জামার কালার, এটা হচ্ছে পায়জামা মানে কাপড়টা ওনাকে বলছিলাম সাড়ে তিন গজ কাটার জন্য, উনি তিন গজ কাটছে, যেহেতু এটা হেলদি মানুষের পায়জামা ওর সাড়ে তিন গজ লাগে। তো এটা পায়জামার কাপড়। আর এই যে এগুলো হচ্ছে বাকি কাঁথার কাপড়গুলা, এই যে ক্যামেরাতে কিন্তু কালারগুলো খুবই হালকা আসতেছে, কিন্তু কালারগুলো কিন্তু খুবই ডার্ক কালার। এটা কিন্তু নীল আসতেছে, কিন্তু এটা একদম বেগুনি কালার। জানি না ক্যামেরায় কেন এরকম আসতেছে। আর এটা একদম ফিরোজা কালার, এটা আসতেছে হালকা আকাশি কালার। জানি না কেন এরকম হইতেছে, কালারটা মানে অ্যাকুরেট কালারটা আসতেছে না। তো যাই হোক, এগুলো সবই আমি সাদা সুতা দিয়ে কাজ করব, কারণ তোমরা জানো আমি সাদা সুতা দিয়ে কাজ করতে অনেক পছন্দ করি। এই যে, আর আপুরা তোমরা অনেকে বলছো যে আমি কেন ভিডিও দেই না, ভিডিও দেই না। আসলে কি ভিডিও করব বলো, এত কষ্ট করে ভিডিও করি, আমার ভিডিওটা কেউ দেখে না। একটা ভিডিও করা কিন্তু এত সোজা কথা না। তাই ভাবতেছি আমি ইউটিউব ছেড়ে দিব, আমি ইউটিউব আর করবো না, কারণ এই ইউটিউব নিয়েও আমি অনেক কথা শুনতেছি, অনেক বকা খাইতেছি। আমি শুধু তোমাদের মানুষের কিছু কিছু আপুদের ভালোবাসা আমি পেয়েছি বলে আমি এখনও ইউটিউবের সাথে জড়িত আছি। তো যাই হোক, দেখি হয়তোবা আমি ইউটিউব ছেড়ে দিতে পারি। লক্ষ্মী আপুরা, তোমরা কেউ মন খারাপ করো না। আমি জানি না যে আমি আগে বাড়তে পারবো কি না, আমার ধৈর্য শক্তি খুবই কম হয়ে যাইতেছে, আমি আর কোনো জিনিসের ধৈর্য ধারণ করতে পারতেছি না। আমার মনটা, হ্যাঁ আপুরা তোমরা ঠিকই ভাবছো, আমার মনটা খুবই খারাপ, আগেও বলছি তোমাদের। আসলে কিছু কিছু কথা আছে যা সবার সাথে শেয়ার করা যায় না। আমি তোমাদের কি বলবো, আমি বলার মতো কোনো ভাষা নাই। আমি একদম একা হয়ে গেছি, একাই। আমার আসলে আপন বলতে সবাই আছে, আবার কেউই নাই, যেটা সত্যি কথা। তো এই দেখো, এই কাঁথাটা আর্ট করছিলাম, এই যে। তো আর্ট করার পরে কাঁথার আর্টটা আমার কাছে ভালো লাগতেছিল না, তাই ভাবছি যে এই আর্টটা করব না, আমি অন্য অন্য ডিজাইন দিয়ে আর্ট করব এভাবে। আর লক্ষ্মী আপুরা, তোমরা অনেকে ইটিং চ্যালেঞ্জ দেখতে চাইছো। আপু দেখো, আমি যেহেতু ফেস দেখায় ভিডিও করি না, তাই আমার পক্ষে ইটিং চ্যালেঞ্জ করাটা সম্ভব না। হ্যাঁ, আমি যদি এমনি কখনো কোনো জিনিস খাই তোমাদের অবশ্যই আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব, কিন্তু প্লিজ আপু, সরি আপু, আমি সেভাবে ইটিং চ্যালেঞ্জটা তোমাদের আমি দিতে পারতেছি না, তার জন্য তোমরা কেউ মন খারাপ করো না। পুরা লক্ষ্মী আপুরা, তোমরা আছো বলে আমি আছি, জানি না কখনো হয়তো বা হারিয়েও যেতে পারি। তো আসলে ভিডিওর মাঝে অনেক সময় অনেক কথা বলি, যদি আমার কোনো কথা তোমরা কষ্ট পেয়ে থাকো তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আজকে আর ভিডিওটা ভাল লাগতেছে না করতে। তাও আরেকটা জিনিস তোমাদের বলি, আমার মেয়ে আর মেয়ের ম্যাডাম যখন এই ঘরে লক হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই যে এটা কিন্তু তখন ভিতরে যাচ্ছিল না, তোমাদের তো আমি দেখাইছি। আমি আর এখন লক করবো না, কারণ আমার ভয় লাগতেছে, দেখা যাবে পরে আমি আর এটা ভিতর থেকে বের হইতে পারবো না, তখন আবার মিস্ত্রি নিয়ে এসে এটাকে খুলতে হবে। তো আমি যখন হ্যাঁ ওরা লক হয়ে গেছে, তখন আমি কি করছি, আব্বু কলিজা তা আমি ওদের ঘরের ভিতরে, যেহেতু ওরাই ঘরে লক হয়ে গেছে, তো আমি ওদেরকে রেখে আমার ছেলে বললো যে আম্মু তুমি একটু কষ্ট করে বাহিরে যাও, যে তোমার তো দেখছোই ভিডিওতে যে আমি লোক নিয়ে আসছি। তো লোক নিয়ে আসার পরে আমি মানে গেছি ওখানে লোক আনতে, তো ওরা ঘরের মধ্যে একা ছিল। তা আমার মেয়ে নাকি খুবই ভয় পাইছে, ও নাকি ঘরের মধ্যে শুনতেছিল কে নুপুর পরে হাঁটতেছে। এটা একটা অলৌকিক ঘটনা। আমার ঘরে আমি বেশিরভাগ একা থাকি, কখনো এরকম আমি শুনি নাই। কিন্তু আমার মেয়ে বলতেছে যে আম্মু তুমি যখন ছিলা না, মনে হচ্ছিল যে ঘরের মধ্যে কেউ নুপুর করে হাঁটতেছে। আমার ঘরটা কিন্তু অনেক বড়, একা থাকতে সবারই ভয় লাগে, কিন্তু আমি কখনো ভয় পাই না, আমার মেয়ে বলতেছিল। তো যাই হোক, ওরা অনেক ভয় পাইছে, আল্লাহ রহমতে আমি ওদের বের করতে পারছি। আমার মেয়ে অনেক ভয় আতঙ্ক হয়ে রয়েছে, ও আসলে কোনো কথা বলতে চাইতেছে না ক্যামেরার সামনে আইসা। তো যাই হোক, আজকে কিছু মনের কষ্ট তোমাদের সাথে শেয়ার করলাম। দেখবা তোমার ভিতরে যদি পাহাড় পরিমাণও কষ্ট থাকে, তুমি যদি কেউ সাথে শেয়ার করো, তোমার মনের কষ্টটা কিন্তু হালকা হয়ে যায়। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা তোমরা ফুল দেখবে, লাইক দিবে, কমেন্ট করবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কাঁথার ভিডিও তোমরা কে কে দেখতে চাও তারাও আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে আর ভিডিওটা বড় করব না, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। বাবা টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ। তোমার কানে তোমার কানের মধ্যে পাউডার, বলো টাটা, আল্লাহ হাফেজ দিয়ে দাও। ছি বলো বাবা, ওই একটু পরে বলবো।
না, একটু পারবো।
আচ্ছা যাই হোক, তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।